নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি সজনে ডাটা আলু বেগুন দিয়ে নিরামিষ তরকারি। এখানে দেখো আলু বেগুন সজনে ডাটা আমি লম্বা লম্বা করে কিন্তু কেটে নিয়েছি। এখানে দেখো বেগুনটাও লম্বা করে কেটে নিয়েছি, আলুটাও কিন্তু লম্বা করে কেটে নিয়েছি আর সজনে ডাঁটাটাও কেটে নিয়েছি। এরপর দেখো এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি আর তেলটা দেখো গরম হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে এখন বেগুনগুলোকে আমি ভাজা করে নেব। এরপর দেখো এখানে আমি বেগুনের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এখানে দেখো হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে এখন বেগুনটাকে একটু নাড়াচাড়া করে নেব। এরপর বেগুনের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। দিয়ে এখন বেগুনগুলোকে ভালোভাবে ভাজা করে নেব। এখানে বেগুনগুলোকে লাল লাল করে ভাজা করে নেব। এখানে দেখো বেগুনগুলো আমার লাল লাল হয়ে এসছে। এখন এক পিঠ দেখো লাল লাল ভাজা হয়ে গেছে, অপর পিঠটাও কিন্তু এভাবে করে একটু ভাজা করে নিতে হবে। এখানে দেখো সমস্ত বেগুন আমার ভাজা হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে তুলে নেব। এরপর দেখো এখানে একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর একটু লবণ দিয়ে দেখো এখানে পেস্ট করে নিয়েছি। এখানে দেখো পেস্টটা আমার একদম রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো বেগুনটাকে তুলে নিয়েছিলাম, আর ওই তেলের মধ্যে এখন দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দেবো আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। এখানে দেখো আলুগুলো আমি দিয়ে দিয়েছি, আর এখন আলুগুলোকে লাল লাল করে ভাজা করে নেব। এখানে দেখো আলুগুলো আমার হালকা হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দেব, আর দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর সব কিছু ভালোভাবে এখন মিশিয়ে নেব।
এরপর এর মধ্যে এখন দিয়ে দেব আমি কেটে রাখা সজনে ডাঁটাগুলো। দিয়ে এখন সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর ডাঁটা কিন্তু ডাঁটা দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ নাড়াচাড়া বেশিক্ষণ ভাজা যাবে না, যেহেতু ডাঁটাগুলো বেশি ভাজলে কিন্তু কেমন শক্ত শক্ত হয়ে যায়, তার জন্য কিন্তু এখানে হালকা করে ভাজা করে নিতে হবে। এরপর এখানে আমি দিয়ে দেব যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, সর্ষে আর পোস্তর যে পেস্টটা বানিয়েছিলাম সেটা কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে এখন হালকা করে কষিয়ে নেব। এখানে দেখো কষানো আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি এখানে দিয়ে দেব জল। কষানো কমপ্লিট হয়ে গেলে এখানে দেখো জলটা দিয়ে দিয়েছি আমি। আর এখানে দেখো ঝোলটা ফুটে উঠেছে। আর এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলো। দেখো দেখো এখন খুন্তির সাহায্যে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর দেখো এখানে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, যেহেতু নিরামিষ রান্না, আর নিরামিষ রান্নাতে মিষ্টি দিলে স্বাদটা কিন্তু খুব ভালো আসে, তার জন্য এখানে দেখো মিষ্টি দিয়ে দিলাম। আর দিয়ে একটু ফুটিয়ে নিলে সজনে ডাঁটা আলু বেগুন দিয়ে নিরামিষ তরকারি একদম রেডি হয়ে যাবে। এখানে দেখো তরকারিটা আমার একদম রেডি হয়ে গেছে। আর দেখো এখন একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়। আমার আজকের এই সজনে ডাটা আলু বেগুন দিয়ে নিরামিষ তরকারি রেসিপি তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।